কোনো একটা সময় ছিল যখন মা ভাত বেড়ে ডাকতো আর আমরা খেয়ে উদ্ধার করার একটা ভঙ্গি নিয়ে খেতে বসতাম। এটা খাবো না সেটা খাবো না নিয়ে কত বায়না হতো সেদিন। আসসালামু আলাইকুম, আজ বাড়ি থেকে চলে যাচ্ছি। যাওয়ার পথে আজ অনেক কথা মনের মধ্যে আসছে। বিয়ের পর মায়ের কাছে গেলে সবথেকে বেশি যেটা অনুভব করি, একমাত্র মাই আছে যে কিনা খাবারের থালা সাজিয়ে মেয়েকে খেতে ডাকে। মেয়েকে খাওয়ানোর কি উদ্বেগ, হাত দিয়ে চাপা না দেওয়া অবধি এটা সেটা দিতেই থাকে থালায়। হয়তো বিষয়টা খুবই সামান্য, কিন্তু মনকে কি অদ্ভুত এক শান্তির অনুভূতি দেয়। কারণ বিয়ের পর আমরা সময়ের নিয়মে ধুম করে বড় হয়ে যাই, নিজেরা বেড়ে খাই, বাকি সদস্যদের জন্য থালা সাজিয়ে খেতে ডাকি। আবার যখন নানি বাড়ি যেতাম, গিয়ে দেখতাম ঠিক একইভাবে নানি ও মায়ের পাশে দাঁড়িয়ে আর একটু ঝোল আর আলু দেই, আর একটু মাছ নে না মা, আমি আর একটু মাংস নাও। আমি উল্টো দিকে বসে মুচকি মুচকি হাসি। কি অদ্ভুত মেয়েদের স্থানান্তর। স্ত্রী, মা, বৌমা, বৌদি, যা, মামি, কাকি, জেঠি, পিসি, মাসি, সমস্ত রোলে মেয়েদের ভাগে শুধু দায়িত্ব। একমাত্র মেয়ের সাজে মেয়ের একটু আরাম। মায়েদের ছুটি নেই, মেয়েদের সন্তানদেরও সামলে দেন, যাতে মেয়ে কিছুটা স্বস্তি পায়, মেয়ে যেন নিজের কেরিয়ারটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। ফিরে যাওয়ার দিন যা পারে তাই বেগে ভরে দেয়। খুব বিরক্ত লাগে, রাগ ধরে, কিন্তু পরক্ষণেই ভাবি, এই মানুষটা ছাড়া আমার খাওয়া নিয়ে এতটা কনসার্ন হবার মতো আর কি কেউ আছে? না, স্বামী ছাড়া কারোর নামই মনে পড়ে না। কারো কারো ক্ষেত্রে তো সেটুকুও নেই। সামান্য খুব চেঁচামেচি করে বলি, এরকম করলে কিন্তু আর আসবো না, আর একটা ব্যাগও তুমি করবে না। মনে মনে বলি, ভাগ্যিস তুমি ছিলে। আজ যখন বাড়ি থেকে চলে যাচ্ছি তখন আজ সেই ছোটবেলার ঘটনাগুলো খুব মনে পড়ছে, সেই জন্য সেই কথাগুলো আমি আজকে ভিডিওতে রেখে দিলাম। যখন মায়ের বাড়ি থেকে চলে আসি, চলে আসার সময় সেই বাড়ির পাশে থেকে যতটুকু পর্যন্ত চোখে আমার গাড়িটা দেখা যায়, আগে তো মানুষ হেঁটে হেঁটে আসতো অনেক দূর পর্যন্ত, এখন তো একদম বাসাতে, বাসার সামনে থেকে গাড়িতে ওঠে। আমার, আমাদের গাড়িটা যতক্ষণ পর্যন্ত দেখে যায় আমার মা ঠিক ততক্ষণ পর্যন্ত এই গাড়িটার দিকে তাকিয়ে থাকে। একমাত্র মাই পারে এই কাজটা করতে, মা ছাড়া আর কেউ এই কাজটা করতে পারে না। ভালো থাকুক পৃথিবীর সকল মা, আর সকল মা এবং সন্তানদের ভালোবাসা সারা জীবন অটুট থাকুক।